এখন আমরা এসেছি মেদিনীপুরের কেক কুইনে। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishnar Doinondin & Beyond। শ্বশুরবাড়ির পিকনিক কমপ্লিট করে এবার আমি যাচ্ছি বাবার বাড়ি, মানে বাপের বাড়ি। আর আজকে আছে আমার ভাইয়ের মেয়ে, মানে আমার ভাইঝির জন্মদিন। ওর নাম হচ্ছে অস্মিতা। ও এবার 6 বছরে পা দিল। তাই আমরা ঠিক করেছিলাম যে মেদিনীপুর থেকে ওর জন্য একটা কেক নিয়ে যাব। আর ওইদিকে ভাইও একটা কেক অর্ডার দিয়েছে। ও একটা বড় কেকই অর্ডার দিয়েছিল, তাই আমরা আর বড় কেক নিলাম না, একটা ছোট্ট দেখে কেক নিচ্ছি। আর এই কেক দোকানে এসে হয়েছে আরেক সমস্যা। আমরা যে ডিজাইনটা চেয়েছিলাম, মানে আগের দিন বলে গিয়েছিলাম, সেই ডিজাইনটা বললো সেল হয়ে গেছে। ওরা নিজেদের মতো করে একটা ডিজাইন বানিয়ে দিয়েছে। ফ্লেভারটা সেমই আছে। আমরা জিজ্ঞেস করাতে বলল ওটা নাকি বিক্রি হয়ে গেছে। এটা তো ঠিক নয়, বলুন এখন কি করা যায়? আর এই দেখুন, এই ফ্রিজটাতেও অনেক ডিজাইনের কেক রাখা আছে, এগুলো অধিকাংশই অর্ডার দেওয়া। আর এই পাশে দুটো দেখুন, এই দুটো মনে হচ্ছে এখনই ডেলিভারি হবে। আর আমাদের গাড়িটা বাইরে দাঁড়িয়ে আছে। গাড়িতে অনুষ্কা আর অদ্রিত দুজনকেই গাড়িতে রেখে আমরা নিতে এসেছি কেক।
আবার বলছে চেয়ার। আমি বলছি, তাহলে মানুষ নিয়ে আসবো না চেয়ার নিয়ে আসবো, কোনটা বল? এ প্রথমে বললো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি। আর এই দেখুন, একটা বড় জঙ্গল আমরা পেরিয়ে গেলাম। আর ছেলেটা সারাদিন পিকনিক করে এতটাই টায়ার্ড হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। বাবার বাড়ি যাচ্ছি, মনে একটা অন্যরকম আনন্দ। আপনারা যারা বাবার বাড়ি যান, আপনাদের মনে কীরকম আনন্দ হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সত্যি কথা বলতে আমি প্রত্যন্ত গ্রামের মেয়ে। এই দেখুন, আমার বাবার বাড়ি যেতে যেতে কত মাঠ ঘাট জঙ্গল পেরিয়ে যেতে হয়। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি প্রায় 65 কিলোমিটার দূর। আর যাওয়ার পথে গোটা চারেক বড় বড় জঙ্গল পড়ে। ব্যাগগুলো সাইড করে ছেলেটাকে একটু ভালো করে শুইয়ে দিলাম। অনেকটাই রাস্তা তো, ও একটু আরাম করে ঘুমিয়ে নিক। আর এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতেই আমি চলে এসেছি আমার বাবার কাছে। আর এখন শীতকাল, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। ওই দূরে দেখছেন একটা পিঙ্ক কালারের আটচালা, ওই আটচালাতেই আমি একটা সময় খেলাধুলা করে বড় হয়েছি।
বাহ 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 বাহ।
কি বরণ ডালা কই? এইভাবে বরণ?
বড় ডালা পরে হবে, ঠিক আছে।
শাকটা ভালো বাজছে।
আগে এইটা।
ধর, ধর, ধর। এই উজ্জ্বলদাকে তো নিলাম না, উজ্জ্বলদার গাড়িতে এসেছি, উজ্জ্বলদাকে নিইনি।
আর দরকার নাই, দরকার নাই। ভিডিও করছো, ভিডিও করছো,
ইয়েস ইয়েস ইয়েস, এটা হচ্ছে রাহুল ভাই।
Blogger, blogger.
বিয়ের পর থেকে শ্বশুর বাড়ি থেকে বাবার এখানে আর বাবার এখান থেকে শ্বশুর বাড়ি যতবারই আসা যাওয়া করি, এই দাদার গাড়ি আমাদের ধরা বাঁধা। আর এখানে যে মাস্টারমশাই আছে, আমার বাবা, ভাই আর রাহুল ভাই সবাই দাঁড়িয়ে আছে। আজ উজ্জ্বলদার খুব তাড়া ছিল, তাই সে আর থাকলো না, চলে গেল। আর এই দেখুন, এখানে এসে আমার এক ভিউয়ার্সকে আমি পেলাম। এই দিদি নাকি সব দিন আমার ভিডিও দেখে, এটা জানতে পেরে আমার খুব ভালো লাগলো।
তুমি কি বলবে, যা বলবে সব পড়ে যাবে। হাই, আমি এখনো হাফ মেকআপে আছি, পুরোটা করি
তারপর আসবো নাকি?
তারপর আসবো। আমি চুলটা এখন আঁচড়াইনি। আরে
চলুন এবার রান্নাঘর দিকে যাওয়া যাক। আর এই দেখুন ভাই বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছে। আমার বাবা যেখানে থাকে ঘরটা প্রচুরই বড়, চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা, ফুটবল গ্রাউন্ডের মতো বাউন্ডারি। আর আজকে কি কি হচ্ছে একবার দেখে নিই।
তো বাবা ভিডিও করে নিয়ে যেতে কি করছে?
ও বলে
কেমন আছো?
ইয়ে মা, এটা অনন্ত। হ্যাঁ হ্যাঁ, এ অনন্ত, হ্যাঁ দাও। কে লুচি করছো এখানে? মানে কে কে বুঝলে, বলছি কে এসে না খেটে খেয়ে চলে গেলে, এগুলো প্রুফ, এগুলো ভাইরাল করবো।
ভাইরাল করে খেটে না না কাজ করে খেয়ে
খেয়ে নিল পিসিমণি। এখানেও ভিডিও, বুঝলে, এখানেও ভিডিও।
ভাইকে আগে প্রণাম করে এসো, যাও।
এই আমাদের আজকের বার্থডে গার্ল।
আমি এরকম এরকম ভাই একটু সরাও।
এটা ইচ্ছা করে রান্না করছে।
ইচ্ছে করে করছে,
আগে আশীর্বাদ পেয়ে পেয়ে হবে।
আইকে বেশি হয়ে যাবে, আইকে বেশি করে খেয়ে নেবে। ওইদিকে ওইদিকে সবাই আছে।
সেদিকে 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 সেদিকে।
একদম গোলাপি পরি লাগছে।
আর তুমি কেন প্রণাম করছো?
বলছি কি কি আছে একবার দেখি। ওটা হচ্ছে ছোলার ডাল, আর কি আছে? এটা কুমড়ো না বাঁধাকপি? বাঁধাকপি। ওটা আছে চাটনি। ও, চাটনিটার কালারটা যা হয়েছে না। আর ওইটা কি আছে?
ঢালা তো কঠিন হবে।
তুলা, এটা পায়েস।
কানা কাটিবে।
আর এদিকে হচ্ছে লুচি। আমরা এখন ছাদের উপরে চলে এসেছি, আর এইখানটাতে অনেকটা বড় জায়গা, তাই কেক কাটাটাও সুবিধা হবে। আর এই দেখুন, আমাদের বার্থডে গার্ল মোটামুটি রেডি, আর ছোট্ট করে একটু ডেকোরেশনও করা হয়েছে, ওটাও খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমার সোনা মেয়ে অস্মিতা, আজ ওর জন্মদিন। আর এই লাল কেকটা আমি এনেছি, আর ভাই নিয়ে এসছে এই পিঙ্ক কালারের কেকটা। এই দেখুন, বাচ্চাদের মধ্যে বাচ্চারা থাকলে এরকমই হয়, এই তাদের খুনসুটি রাগ আবার একটু পরে ঠিকঠাক। যাই হোক, এই হচ্ছে আমার ঠাম্মা। বয়সের অনুপাতে রোগেই বেশি জর্জরিত। আর এই যে ভাই চেয়ারটা এনে দিচ্ছে ঠাম্মাকে বসানোর জন্য, আর পাশে এই হচ্ছে আমার দাদু ভাই, শিল্পা যাকে টুপি পরালো। আর এই ঠাম্মাই আজ এক বছর আগেই নাকি অস্মিতার জন্মদিনে ছাদে উঠেছিল, আজ আবারও উঠেছে অনেকটাই কষ্ট করে। আর ডান পাশে টুপি পরে যে পুচকি মেয়েটা, আমার বোনের মেয়ে শ্রীনিকা। এখানে আবার অস্মিতার ভয়টা দেখুন, ওই ক্যান্ডেলটা জ্বালাতে চাইছে না ও। যাই হোক, এবার আসছে কেক কাটার পালা। আর সব বাচ্চারা আনন্দে খুব লাফালাফি করছে। আর এই যে ডান দিকে চেক চেক করে জামাটা, এটা আমার বোন সোমা, তার ছেলে। ও পালিয়ে যাবে, ওটা ডিমান্ড, ওর ডিমান্ড নেই এখন। না, তুমি ফু দাও, ফু দাও, ফু দাও, কাটো, কাটো। Happy birthday to birthday, happy birthday dear Asmita, happy birthday to you, may God bless you, may God bless you. না, ঠিক আছে। কি অবস্থা দেখো।
বার্থডে গার্ল ছুটে
আয় এ অস্মিতা আয়, অস্মিতা আসো, অস্মিতা আসো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আসো আসো আসো, কিচ্ছু হবে না। এ কেউ স্টিল, একটু তুই স্টিল নে না, স্টিল নে, আমি ভিডিও করছি, তুই স্টিল ছবি নে।
ভিডিও করছো তো? ভিডিও করছো তো?
হ্যাঁ হ্যাঁ, স্টিল নে, স্টিল নে, স্টিল নে।
এই তো কাটিং হলো না।
কাটো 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 কাটো।
ব্যাস দিদি ভাই ব্লগ ইয়ে করে দাও।
কেক কাটা কমপ্লিট হলো, এবার গিফট নেওয়ার পালা, তাই তো? আর এই যে আমার কাকুর মেয়ে প্রথম সেই শুরু করলো তাকে গিফট দেওয়া। এবারে সব পালিয়ে যাবে।
তো চলে
হ্যাঁ হ্যাঁ তুলছি। অস্মিতা, ই বাবা রে,
আমার গিফট কোথায়?
হ্যাঁ ওই তো ওইখানে আছে তোমার গিফট। এখানে আমার ভাইজিকে বাবা গিফট করলো সোনার কানের। আর এই হচ্ছে আমার বাবা, যে ক্যামেরার সামনে খুবই কম আসে। আর তারপরে এই যে আমার বোনের ছেলে, সেও কিছু একটা গিফট করেছে। আর এইটা আমার গ্রামের একটা দাদু। তবে যাই বলুন, এই গিফটের থেকে আজকের দিনে এই বড়দের আশীর্বাদ পাওয়াটাই সবথেকে বড় একটা গিফট। এই যে বাবা যেটা দিয়েছে ওটাই আমাকে শিল্পা দেখাচ্ছে। আর এই হচ্ছে মাসিমা, মাসিমা বলি না আমি, মাসিমণি বলি। এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি মা, বয়সটা অনেকটাই কম। আর এই হচ্ছে মিঠু পিসিমণি, এবং আমাদের গ্রামে থাকে। আর সবার লাস্টে আমার মা একটা বড় গিফট এনেছে। মা বলে আমার তরফ থেকে এই গিফটটা। সবাই হাসাহাসি করলো যে এটা সবথেকে ভালো গিফট হয়েছে। মেয়েটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, সে এবার একটু বসে স্বস্তি নিঃশ্বাস ফেলল।
তবে যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের বার্থডেটা খুব ভালোভাবেই কাটছে। আর এই ছাদের উল্টো দিকে আর একটু জায়গা আছে, ওখানেই আজকে রাত্রে ডিনারের ব্যবস্থা করেছে আমার বাবা। বাঁ দিক থেকে লাল শাল পরাটা আমার মা, আর ডান দিকে আমার কাকিমা হলুদ শাল, তারপর শিল্পা, তারপর সোমা, আর বাকি যে দুজন এসছে এগুলো আমার ভাইয়ের বন্ধু, মানে পরিচিত, আমি ঠিকঠাক জানি না। আর এই দুটি মানুষ হচ্ছে শিল্পার মামা ঘরের দাদু আর দিদা। আর এখানে আমার কাকু কাকিমা, কাকুও খুব একটা ক্যামেরার সামনে আসে না, অনেক করে একটু ধরে নিয়ে এসেছি। আর আজকেও কাজের চাপ থাকায় আমার কাকুর ছেলেকে আপনাদের দেখাতে পারলাম না। কাকুরও এক ছেলে এক মেয়ে, এই হচ্ছে মেয়ে আর জামাই। আর পাশে মাঝে মাঝেই উকি মারছে, ওটাই হচ্ছে ওর ছেলে, মানে আমার বোনের ছেলে। একটু ছটপটে, তাই ওকে ক্যামেরাতে ধরে রাখা যায় না। আর এই দেখুন আমার বাবা যেখানে থাকে বিশাল বাড়ি, পাকার বাড়িটা নিচের তলাতেই 6টা রুম, 3টে বারান্দা, আর ওই দূরে দেখাচ্ছে রান্নাঘর। আর এই একটা সাইডে হয়েছে কেক কাটা, আর আরেকটা সাইডে শুরু হয়ে গেছে আজকে রাত্রের ডিনার। আমার বাবা বন্ধুবান্ধব মানে এই গ্রামেরই আত্মীয় স্বজন মিলে যে কয়েকজনকে ডেকেছে তাতেই 85 জন হয়ে গেছে। আত্মীয় স্বজনরাকে তো বলাই হয়নি, শুধু গ্রামের কয়েকটা একটু পরিচিত ক্লোজ। আর ওই যে বলেছিলাম একটু আগে অনন্ত, এই যে এই অনন্তকে ছোটোর থেকে মানুষ করেছি। বিয়ের আগে আমি একটা স্কুলে পড়াতাম, ওই যেটা সারদা শিশু মন্দির, সরস্বতী শিশু মন্দির হয় না, ওই সরস্বতী শিশু মন্দিরে। তো তখন আমি অনন্তকে পড়িয়েছিলাম, আর তারপরেও ও আমার কাছে টিউশনও পড়তো। বিয়ের পর থেকে তো সেসব বন্ধ হয়ে গেছে। আর এই একটা আমার ছাত্রী পল্লবী, এও কত বড় হয়ে গেল, এও আমার কাছে টিউশন পড়তো। এছাড়া আরও এখানে প্রিয়া আর বাকি দু চারজন আছে, এই মুহূর্তে আমার নামটা ঠিক মনে পড়ছে না। আর এদিকে সুব্রত পরিবেশন করছে মিষ্টি। আর একটু আগে যেটা বলছিলাম, অনেক দিন পর অনন্তকে দেখে চমকে গেলাম। ক্লাস ওয়ানে দেখেছি, তারপর থেকে বাড়ি এলে খুব একটা দেখা হয় না। ও থাকে বাইরে বাইরে, বরাবর বাইরেই পড়াশোনা করেছে, তাই যখন আমি আসি হয়তো ও আসে না, বা ও এলে তখন আমি থাকি না। আর এই দেখুন এখানে মিঠু পিসিমণি, আর ওই হচ্ছে অনন্তর মা, যে হচ্ছে আমার বাবার ছোট মামিমা। আর এ হচ্ছে আমার বাবার বড় মামার ছেলে, এ কিন্তু আমার ক্লাসমেট। আর এই তার মেয়ে আর বউ।
আর এই দেখুন, এইখানে আমার ঠাম্মাও বসে আছে। শীতকালের রাত 8:30 9টা মানে গ্রাম সাইডে অনেকটাই রাত, তাই চেয়ারে সবাইকে না ধরলেও অনেকে নিচেও বসে পড়েছে। জায়গাটাও বেশ বড় ছিল, তাই অসুবিধা হয়নি। আর এখানে শিল্পা পাঁপড় পরিবেশন করছে। আর ওই দূরে আছে আমার বোন, সেও একটা দায়িত্ব নিয়েছে। দুটো কেককে সে পিস পিস করে কেটে নিয়েছে, তারপর খেতে বসার আগে সে সবাইকে দিচ্ছে সেগুলো। আর রাহুল ভাই সবাইকে দিচ্ছে পায়েস। সবে একটা ব্যাচ সারা হয়েছে, এখনও হয়তো আরও দুটো ব্যাচ বসবে। এই ভিডিও করতে করতে বোনের কাছে একটু এলাম। এই দেখুন তার হাতের কি অবস্থা। আমার ভাইয়ের বউ শিল্পা বলছে সবথেকে বড় কাজটা নিয়েছে পিঙ্কু, আমার বোন। এইখানটাতে আমি জিজ্ঞেস করছিলাম যে খাবার ঠিকঠাক হয়েছে কি না। আমাদের গ্রামের যে কাকুটা রান্না করে খুব ভালো রান্না করে জানেন। এই দেখুন আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব সারা। ঘড়ির কাঁটায় রাত্রি এখন 11টা। এত ঠান্ডাতেও বাচ্চাগুলোর কোনো হুঁশ নেই, তারা যে যার নিজের মতো খেলে বেড়াচ্ছে। আর আমার ছেলে তো ঘুমটা গাড়িতে নিয়ে নিয়েছে, চাইলে ও হয়তো সারা রাতই জেগে দেবে। আর এর সাথে সাথে আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে, এর পরের এপিসোড বলতে পারেন, পরের এপিসোড নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই একটু স্মাইলি দাও। করছো? তুমি কি করছো? চিজ করছো? ওকে চলো, আর গুড নাইট বলে দাও। Good night, good night, good night.
Sweet dreams. Good night, sweet Good night, sleep tight. Good night, sleep tight.